আমন্ত্রণ জানাচ্ছি Darpon TV24 থেকে। কানাইচরে বৃষ্টিতে শেকলবন্দি মানসিক রোগী হাসান আলী। হতদরিদ্র ওই পরিবারে বিধবা ভাতার জন্য টাকা দিয়েও মেলেনি কার্ড। পাবনার চাটমোহর উপজেলার ছাইকোলা ইউনিয়নের কানাইচরে মানবিক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। শুক্রবার সকালে ভারী বৃষ্টির মধ্যে এক মানসিক রোগীকে বাঁশবাগানে শেকল দিয়ে বেঁধে রাখা অবস্থায় দেখা যায়। হাসান আলী কানাইচর গ্রামের মৃত তসির উদ্দিনের ছেলে। স্থানীয়রা জানান, হাসান দীর্ঘদিন ধরে মানসিক ভারসাম্যহীন। তার বাবা জীবদ্দশায় দুইটি বিয়ে করেন। হাসানের মা রওশনারা অতি বৃদ্ধা। সংসারে কোনো উপার্জনক্ষম ব্যক্তি নেই। চরম দারিদ্র্যের মধ্যে তার মা ছেলেকে নিয়ে কষ্টে দিনাতিপাত করছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, বৃহস্পতিবার সকালে বৃষ্টি শুরু হওয়ার আগে হাসানকে বাঁশবাগানে শেকল দিয়ে বেঁধে রেখে যায় তার পরিবার। পরে তার মা ওষুধ আনতে বাহিরে গেলে বৃষ্টি শুরু হয়। এ সময় প্রতিবেশীরা অনুরোধ করলেও পরিবারের কেউ হাসানকে বাড়িতে নিয়ে যায়নি। পরিবারের সদস্যরা দাবি করেন, হাসান খুব দুষ্টু, তাকে ছেড়ে দিলে নিয়ন্ত্রণ করা যায় না। এদিকে অভিযোগ উঠেছে, স্থানীয় মেম্বার মিজান ওই বৃদ্ধার কাছ থেকে বিধবা ভাতার কার্ড করে দেওয়ার কথা বলে এক বছর আগে 2500 টাকা নিলেও সে এখনো কোনো কার্ড করে দেয়নি।
কাজ হইল গা, টাকা পয়সা দিছি, টাকা মেকা তো আসে নাই।
কত টাকা দিছেন?
2500।
কার কাছে দিছেন?
মেম্বারের কাছে, মিজানুরের কাছে। এখন হয় নাই, আবার কইলে পরে আসবি। আমার নাম রসেনা।
ভুক্তভোগী বৃদ্ধা রওশনারা বলেন, আমাদের পরিবারে উপার্জন করার মতো কোনো ব্যক্তি নেই। এক বছর আগে মিজান মেম্বারকে 2500 টাকা দিয়েছিলাম, কিন্তু সে এখনো কোনো কার্ড করে দেয়নি। এ বিষয়ে ওই মেম্বারের সাথে যোগাযোগ করা হলে ঘটনাটি অস্বীকার করে বলেন, কোনো টাকা পয়সাই নেয়নি, তবে কোনো হ্যাকার ওই টাকা উঠিয়ে নিয়েছে।
আপনাকে আমি বলি, আপনি বলি ভাই।
হ্যাঁ, বলেন।
দাওয়াত খাতে তারপর বলি কথা বলছি।
বলেন।
আপনি আলিম, আপনার সমস্যা হবে স্যার, আলিম।
হ্যাঁ।
ওর কাছে যায় আপনি ওর লিস্টে দেখে রসনারা নাম আছে, কিন্তু হ্যাকার পাতি হ্যাক করে টাকাটা তুলে দিবা পায় নাই তো। আমি ওর নাম দেওয়া তো নাম আছে, আপনি যারা লিস্টে দেখেন যে নাম আছে কিনা। ওর টাকাটা হ্যাকার পাতি হ্যাক করে তুলিয়েছে, এরা যে পরবর্তী নাম্বারটা সারিয়ে দেওয়া হয়।
আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি, ওটা হ্যাকার তুলে নিছে, ভালো কথা। কিন্তু আপনি যে কার্ড দিয়ে, যে কার্ড দেওয়ার কথা বলে যে টাকা নিছেন, এই টাকা কি নিতে পারেন?
না না না, তাহলে না, তাহলে নেই।
তাহলে ওই মহিলা কি মিথ্যা কথা বলতেছে?
না না না, লেওয়া নাই টাকা।
ওই বাড়ির আশেপাশে আরো দুই তিনজনের টাকা নিছেন আপনি 2500 টাকা করে।
না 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 ভাই, ওরা তো অনলাইন করার সময় ওরাই তো অনলাইনে করছে, আমরা কত টাকা নিই তো।
তাহলে ওই মহিলা যে বললো যে 2500 টাকা নিছি, ওই মহিলা কি মিথ্যা কথা বলছে?
না, না, লেওয়া হয়নি ভাই।
প্রতিবেশীদের ভাষ্যমতে, প্রতিদিনই হাসানকে পায়ে শেকল দিয়ে বেঁধে রাখা হয়। বিষয়টি মানবিক ও সামাজিকভাবে উদ্বেগজনক বলে তারা মন্তব্য করেছেন। দর্শক, এতক্ষণ Darpon TV24 এর সাথে থাকার জন্য ধন্যবাদ।